ও বাবা গো,
এই একে নিয়ে যাই না, অসুবিধা হবে।
কোগো কোথায় নিয়ে যাবে? ওই
ওই হয় বসে
কোগো
এবার দেখলে চুপচাপ বসে থাকবে।
ও আনন্দ পাচ্ছে খুব।
নখগুলো কাটতে হবে।
ওর নখ কেটে দেয়।
ওর নখ কাটো।
হ্যাঁ এবার বস
হ্যাঁ, আমাদের সে মাস্টার এসে নখ কেটে গেছে বাবা।
বস। এইটা দেখলেই ও চুপ।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো পোগো দেখো, পোগো দেখো, পোগো দেখো, জিভ বার করেছে।
তোমার জামার কালারের সঙ্গে ওটা ম্যাচিং হয়ে গেছে।
কিন্তু
পোগো চুপচাপ বসে গেছে ভয়।
ঘন্টু কই?
বাবাটা কই রে?
এই দেখ, হ্যাঁ করো,
বাবাটা কই রে?
লাইটটা জ্বালিয়ে
কই বজাটা কই গো? কই গো বজাটা? তুমি আমার বজা। এটা একটা দিদিয়া, এটা একটা দিদিয়া।
অসুবিধা হবে, এক হাতে ধরে এক হাতে হয় নি।
তুমি দিদিয়ার সাথে কথা বলনি এখনো।
আমার ঝঙ্ক সোনা, ঝঙ্ক সোনাকে একটু পরিয়ে দিই, একটু ঝঙ্ক সোনাকে চন্দন পরিয়ে দিই।
দিদিয়া বলছে কথা বলবে। আমার দিদিয়া তো বলছে কথা, ছোট ছোট করে দিতে পারতে ভালো লাগতো।
আমার ঝঙ্ক এ বাবা পুরো ঘেঁটে ঘ করে দিচ্ছে। দাঁড়া দাঁড়া দাঁড়া,
কই গো?
ও
আমার কাছে,
টানছে
পিসি ভালো আছো?
আমার কোলে ঘন্টু, ঘন্টু, আমার কোলে।
টানছে টানছে সারাটা বুঝলি?
আস্তে করে
হুম,
ধর।
ধর, কোনটা ধরবি দেখি, কোনটা নিস।
ও মাটি দিচ্ছে,
মাটি দিয়ে
পুরো সেটেলমেন্ট, পুরো সেটেলমেন্ট দিয়ে গেল।
মাটি টাকা টাকা মাটি।
মাটি
আমার ছেলেও ধরেছিল মাটি।
টাকা মাটি মাটি টাকা, ওটা
হ্যাঁ,
বাবা বসো, বাবা বসো।
পনেরোটা হবে।
এ আমার অন্য হবে।
আমি কি করেছিলাম?
হ্যাঁ হ্যাঁ,
তুমি বল ধরেছিলে।
এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ,
হ্যাঁ, বল ধরেছিল।
যা
এই দেখ, টোপরটা, টোপরটা।
ওই টোপরটা পড়ে যাচ্ছে।
ওই তো সাইডের গোলগুলো আছে, সাইডের
দাঁড়া, আগে মালাটা পরি।
দাদা বসে নিচে বসে নিচে বসে নিচে বসিয়ে দিই।
গোলগুলো আছে তো। হ্যাঁ, একটু বাবা, একটু বাবার কাছে যাও।
ওই দেখো, মালাটা পরিয়ে দাও দিয়ে আর
আয়, আগে মালা পরাও, টোপর উপর।
তাও তো বিশাল বড়। এই মাঝখানে দেবো তো?
মালাটা দোপাট্টা করে দিতে হবে।
আরে বাবা,
আর প্যাচ দিতে হবে থাক।
থাক, থাক।
ও
ও ওই দেখো, ওই দেখো, তুমি দেখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঘুমতে বাস, ছেড়ে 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 ছেড়ে, আর ওটা গোলাতে হবে না।
মা ওই থালাগুলো একটু সরিয়ে দাও, পুজোর থালাগুলো এটাই ভালো লাগছিল।
সোজা করে বাবা, দুটো কানে দুবার করে থাকবে। বাবা হাতটা,
সব ক্যামেরাই ক্যামেরা, ক্যামেরাই ক্যামেরা।
সবাই বলছে বল ধরবে, বল ধরবে,
হয়েছে?
উফ,
দেখো সরো
বাবা হাতটা তুমি
এ আবার অন্য হয়েছে।
বাবা, এই থালাটা হাত দিয়ে একটু সরিয়ে দাও না।
না, বড় ছেলে বড় ধরেছিল, অন্য বড় ছোট ধরেছিল।
হ্যাঁ বল বল ধর।
হ্যাঁ
আমার পিছনটা ভয় লাগছে, এই জন্যই আমি বসে আছি এখানটায়। হয়েছে?
পড়াও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই এবার টোপরটা পরিয়ে দাও একটুখানি, মিডিলটা বসিয়ে দাও।
আমি তো যেতে হতো, আমার ছেলেবেলাও গেছিলাম, মেয়েবেলা গেছিলাম।
হ্যাঁ
এই তো
এই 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 খায় না, খায় না, মাথায় না।
আমাদেরও বাবানকে নিয়ে গেছে।
কালকে সরে।
ও তো টোপর দেখছো, পড়বে কি?
মা হাতটা সরাও।
ঠাকুরের প্রসাদ দিয়ে
দেখো কাঠিটা রয়েছে না, মামার চোখেটা না লেগে যায়।
মামা, মামা, তাকাও।
পড়ো আরেকবার, একবার পড়েছো আর একবার পড়ো।
দাঁড়া দাঁড়া।
মামার মাথায় নাও, দুবার পড়ে দাও।
ওই দেখ তোর বাবা আমার বিয়ে করছে, ওই দেখ।
এই খেয়েছে।
ওই দেখ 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 তোর বাবার বিয়ে দেখ।
আমি ওর বাবা।
আস্তে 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 আস্তে।
উঠতে হয়।
আচ্ছা কি করবে একটু বলো। আমি কি জানি না। প্রথম পায়েসটা দিচ্ছি।
হ্যাঁ।
মা দেখবে না।
এদিকে তাকাও বাবাই, এদিকে তাকাও, ওর গালে ওটা দাও, আর এদিকে তাকাও।
আই দিলে ভালো হতো।
সবকিছু আঙুলে নাও, সবকিছু একটু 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 করে দিবে।
এইটা দিয়ে তারপর দিয়ে।
হ্যাঁ।
হ্যাঁ, করে আঙুল ছুঁয়ে নেয়।
এই শোনাই সন্তান।
ওই দেখ, এই দেখ ভাইয়া খাচ্ছে, দেখ দেখ দেখ।
জন্মদিনটাকে
ভাই, সকালে আমার একটা ফটো তোল, ওইটা আমার
একটা করে না তাও তো দিতে হবে।
চন্তাইলে এ চন্তাই কে খাবে সন্তান?
এবার দেখতে পারি?
এবার আউট তো।
হ্যাঁ হয়ে গেল।
এবার আউট তো এটা।
পিসি বলো দেখতে নেই।
হ্যাঁ মা, দেখতে নেই কেন তোমার? তোমার হ্যাঁ
না দেখতে নেই।
মনের মতো পেঁদে।
মজা মজা, এনে এনে এনে।
আয় পাখি আয়, আয় পাখি, আ পাখি আয় বাবা।
হাঁ করে খাচ্ছে।
ও ঝাল খেতে ভালো লাগবে জানো কাকিমা।
দেখেছো দেখেছো, দেখো দেখো।
উঠেছে।
হ্যাঁ ফটোটা খুব সুন্দর এসেছে।
ও এই দেখো, ও হাঁ করছে
হা করছে। এই চামচ দেখছে, চামচ দেখছে।
খাও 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 লালু ভাই, খাও।
ও রে বাবা লো, রে বাবা লো, বাবা।
উলি বাবা রে।
ও খেয়ে যাচ্ছে কি সুন্দর।
আও বাবু খেয়ে দাও, খেয়ে দাও।
ও ও খাচ্ছে রে, নাচছে, এ আনন্দ হচ্ছে।
এই ঝমকাইকে একটু খাইয়ে
মামাটা বড্ড ভালো।
ওই তো বলছি ভোলে ভালা একদম।
ও বাবা ভাইয়া খাচ্ছে, তুমি উলু দাও, উলু, উলু, উলু।
ব্যাস।
একটা মাংসের হাড় দিয়ে দে।
এই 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 এই।
ওটা চিবা।
হ্যাঁ, ততক্ষণ চেবা।
হাতটা ধরো।
হ্যাঁ, এডিট করা আছে।
আচ্ছা আচ্ছা, তোমায় দেবো।
ও বাবা, ও তোমার পাক দেখে ওকে দিচ্ছে।
আচ্ছা,
ও বাবা গো।
না, ওর খাবার ওকে দিতে হয়। মিষ্টি মিষ্টি কি বলছে?
মিষ্টি মিষ্টি।
কি দেবো? মিষ্টি।
একটুখানি মিষ্টি।
একটু জল দেবে, একটু ভাজা ভুজি দেবে, সব একটু একটু করে দাও।
আচ্ছা, ঝঙ্কাইকে দুধ ভাত খাবে না কি খাওয়াবে বলো?
না না, তরকারি একটা আলু দিয়ে।
আর একটা
কিচ্ছু আর খাওয়াতে হবে না, ওর খাওয়ানো হয়ে গেছে।
হয়ে গেছে?
আমি খাইয়ে দিলাম তো, আর কিছু লাগবে না।
ও খাবে না ভাতটা?
ও ও তো খেয়ালো।
তাহলে খাচ্ছে।
এই নাও, এই নাও, এই নাও।
ভাইয়া খাচ্ছে।
মামা যে ওকে খাইয়েছে ও কাঁদছে, আমাকে দিচ্ছে না।
ও ঝঙ্কাইকে ঝঙ্কাইকে দিয়েছে বলে সঙ্গে সঙ্গে কাঁদতে আরম্ভ করে দিয়েছে। হ্যাঁ, ওর ভাগ থেকে কেন খাওয়াবে, ভাগ থেকে কেন খাওয়াবে?
এই নাও, এই নাও, এই নাও। এই তো, এই তো, এই তো।
ফটো দেখো, ফটো দেখো।
মিষ্টিটা খাচ্ছে।
ও রে বাবা লি, উম, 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 উম।
আর ঝঙ্কাই তোল একটা।
ও খিদে পেয়ে গেছে জানো।
তোমার খেতে দেয়নি? ও বাবা গো, খেতে দেয়নি তোমার?
প্রতিদিন একটা করে দুটো করে তুমি খেতে হয় এবার, তাই নয়?
তোমায় দেয়নি?
ভাত টিপে টিপে।
পেট ভরে গেছে তো, পেট ভরেছে।
না, এখনো ভরেনি।
কেঁদেই যাচ্ছে তখন। তুই তো মিষ্টি খাস না।
চন্টাই চন্টাই চন্টাই।
কি কি কি
কি হলো? ঝাল লেগেছে।
দিয়েছি, ঝাল দিয়েছে।
ঝাল লেগেছে।
ও ঝালও খায় না, মিষ্টিও খায় না।
ঝাল লেগেছে।
আর খাবে না।
না, না, আমার
জল খাবে?
সে সে মনের আনন্দে খেয়ে যাচ্ছে।
হ্যাঁ, ও তো ঝাল খেতে ভালোবাসবে। ওই যে দুধ ভাত দেওয়া না আগে।
ওই দেখো ভাইয়া খাচ্ছে, দেখো ভাইয়া, শোনো ছেলে, শোনো ছেলে, টক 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 করে একটু একটু করে খাচ্ছে। বাবা খাচ্ছে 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 খাচ্ছে। ওই দেখো জল খাচ্ছে, এই ওরম করে খায় জল খায়।
দিতে হয় ওরম একটু একটু দিতে হয়। ব্যাস ব্যাস।
ঠিক আছে, আচ্ছা।
দাও, ওর মার কাছে দিয়ে।
বাহ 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 বাহ, বস, তোকেও তোকে ওই মামা ভাত খাওয়াবে, তোর তো মনে ছিল না তো, দাঁড়া না।
এ লঙ্কায় জল জল লঙ্কায় জল
কার?
আর একবার তোর মনের স্মৃতি রাখার জন্য, তোর মনের স্মৃতি রাখার।
শাড়ি খুলে ফেললি কেন?
না বাবা তো ভাই তো,
আমি বলছো তন্ন খেপাবে গেলে। ভাই তো,
একটুকুনি থাকুক,
ভাই তো, ভাই মা ভাই
তোকে নেবই না, যা যা, তোকে নেবো না।
বলছে তোমাকে
নিয়েছে নিয়েছে। এই
ওই তোমার কোলে এ উঠেছে বলে এ আবার ফোঁপাচ্ছে। আ ভগবান, জ্বালা শেষ নেই। এই যে, এই যে একটুকুনি।
এর কান্না মনে হয় আমি এই প্রথম শুনছি।
কার?
ওই যে ওর ওর তো গলার আওয়াজই শুনতে পাই না, ওই শুনতে পাই না, এত ভালো ছেলে।
ও ও শুধু ঘাড় ঘুরিয়ে ঘুরিয়ে ওকে লাগবে।
আমাদের
বাবানটা কত বড় হয়ে গেছে বাবা।
বাবাটা দাঁড়া, আর কয়েক বছর পর বিয়ে দিয়ে দেবো।
ই বাবা বলে বাবানের ক বছর পর বিয়ে দিয়ে দেবো।
হ্যাঁ, তখন ওর কোলে বসে সেই
থাক মা থাক।
ও বস ওখানে, দুষ্টান করে না। পোগো, ওই পোগো। আর এই একজন উল্টে চলে যাচ্ছে পোগোর সাথে দেখা করবে বলে।
হচ্ছে না তো, ও বস থাক, একদম বস থাক।
উফ। আয় মাম্মা, পোগো এখানে এসো। ওই পোগো দাঁড়াও। ও মামা ঘুমাচ্ছে বাবা, মামা পায়ে পা দেয় না। তুমি শোনা বাচ্চা, তুমি তুমি বসো, চুপ করে নিচে বসো, বসো বসো বসো। Pogo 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 বকবো আমি। এটা তো চাটার জিনিস, ঝঙ্কার পাটা চেটে দিল।
কেন বাবা? ও ছেড়ে আমার ভজা খাওয়া ছেড়ে দেবে।
ওর পছন্দ।
এটা আমার মুচি, এটা ঝঙ্কাই দেখে যা।
মুচি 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 মুচি।